প্রবাসীরা নাকি রেমিটেন্স না পাঠালে দেশে আসতে পারবো না। আচ্ছা, এ কথাটি কেমনে কয়? যেই প্রবাসীকে উপরে নির্ভর করে দেশ টিক্কা রইছে, এই প্রবাসীগুলো লইয়া এই সমস্ত কথা এটা কেমনে বার হয় মুখ দিয়া? হ্যাঁ, প্রবাসীরা যার যার নিজস্ব টিয়ায় বিদেশ আইছে, তে ব্যাংকও ফাটাক না হুন্ডিতে ফাটাক না কই ফাটাক, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তারে ঠেট দেওয়ার মতন কারো ইয়া নাই, অধিকার নাই। প্রবাসী করে ঠেট দেওয়া হইতাছে ব্যাংকের মাধ্যমে টিয়া ফাটানোর লাগে, কি দরকার আছে? আজকে প্রবাসী করে কইব ব্যাংক না, এই রেমিটেন্স না ফাটাইলে দেশ আসতে পারবেন না, ভবিষ্যতে বলে প্রবাসীরা দেশের নাগরিক না, তাকে মহোদয় কোনো কিছু আটকায় না, ঠিক আছে? আজকে প্রবাসীরা যদি দেশে সত্যি সত্যি টিয়া নাই ফাটায়, দেশের অবস্থা কী হইব একবার ভাবছেন? যে প্রবাসী করে ঠেট দেন, কি বুঝা কোন যুক্তিতে এই ঠেট দেন? আপনারা প্রবাসীরা ইনকাম করে দিব, আপনারা অপকর্ম করবেন। যা করে মারছেন তারাও তো প্রবাসী আত্মীয় স্বজন। প্রবাসীরা টিয়া ইনকাম করে দিব আর প্রবাসী আত্মীয় স্বজন আপনারা ঠাস ঠাস গুলি গুলি করে মারে নেবেন। নাটক তো ভালোই, অনেক সুন্দর নাটক চলতেছে, পুরস্কার প্রাপ্ত আপনারা, নাটকে পুরস্কার প্রাপ্ত, ঠিক আছে? প্রবাসী করলে খেললেন না, এ খেলা জয়িতে পারবেন না। প্রবাসীরা যদি দেশে না টিয়া ফাটায় কিচ্ছু হইতো না, ক্ষতি আপনাকে।